বন্ধু, তুমিও কি নতুন ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করতে চাইছো, ক্রিয়েট করতে পারছো না? তো চলো আমি তোমাদের নতুন ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করা শিখিয়ে দিচ্ছি, यानी how to create your Instagram account. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে, যাতে এরপরেও আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, তোমরা দেখছো ওয়াইটি অমিত চ্যানেল আর আমি অমিত। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে ইনস্টাগ্রাম। সার্চ করার পরে দেখে নিতে হবে যে ইনস্টাগ্রাম আপডেট চাইছে কি না। এখানে যদি আপডেট চায় তাহলে আপডেট করে দিতে হবে, যদি আপডেট না চায় তাহলে ডাইরেক্ট ওপেন করলেই হয়ে যাবে। এবার ইনস্টাগ্রামটাকে ওপেন করে নিতে হবে। ইনস্টাগ্রাম ওপেন করার পর প্রোফাইল পিকচারে টাচ করার পর নিচে প্রোফাইল পিকচার আছে, টাচ করার পরে একবার নিচে টেনে উপরের দিকে নিয়ে দেখো থ্রি ডট লাইন এখানে একটা শো করেছে, এই থ্রি ডট লাইনে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে দিকে স্ক্রল করে একবারে নিচের দিকে চলে যাও। নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পরে দেখো নিচে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট। এখানে অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে নিচে দেখো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে। যখনই তুমি ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে প্রেস করবে তখন চলে আসবে এখানে চুজ ইউজার নেম। প্রথমে ইউজার নেম দিয়ে দিতে হবে, এখানে কি নামে তুমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা তৈরি করবে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো তারপরে বন্ধুরা আমি এই নামে সেভ করে নিলাম। সেভ করার পরে নেক্সট করলাম। নেক্সট করে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে আমাকে। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে সেভ করে নিলাম। সেভ করার পরে add new phone number or email address, এখানে দ্বিতীয় অপশানে টাচ করে নিতে হবে। দ্বিতীয় অপশানে টাচ করার পর আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আমার ফোন নাম্বার দিয়ে নিলাম, দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর নেক্সট করলে রেজিস্টারিং হবে। রেজিস্টারিং হয়ে যাওয়ার পর next step get Facebook suggestion. আমি ফেসবুক সাজেশন করবো না, তার জন্য স্কিপ করব। স্কিপ করে দেওয়ার পরে আবার স্কিপ করতে হবে। করার পরে এখানে কিছু অপশান করেছে, দেওয়ার পরে আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে অ্যাড ফটো চাইছে, তো আমি এখানে অ্যাড ফটো করেই দিচ্ছি। আমি অ্যাড ফটো, আমি যে ইনস্টাগ্রামে ছবি ছিল আমি ইনস্টাগ্রাম ছবিটা দিয়ে দিলাম, অ্যাড ফটো করে দিলাম। করে দেওয়ার পরে আবার নেক্সট করলাম। নেক্সট করার পরে শেয়ার প্রোফাইল বলছে, আমি শেয়ার প্রোফাইল করবো না, আমি স্কিপ করবো। তো নিচে দেখো স্কিপ অপশান আছে, স্কিপ অপশানে টাচ করলাম।
স্কিপ করার পরে তোমার অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরিভাবে খুলে গেছে। উপরে দেখো স্কিপ অপশান আছে, উপরে স্কিপ অপশানটাতে টাচ করে নিলাম। টাচ করার পরে আমার এই ইমেল অ্যাড্রেসে আমার কিন্তু অ্যাকাউন্টটা ওপেন হয়েছে। এই ইমেল অ্যাড্রেসে তোমাদের একটা করে অবশ্যই ইমেল অ্যাড্রেস থাকা উচিত, যেটাতে তোমার এই অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তোমাদের ওপেন হবে। তো দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর তোমাদের পুরোপুরিভাবে একটা ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবে, পাশে থাকার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।